আমার শিক্ষকের দাড়িতে ধরে যেহেতু টানা হয়েছে, আমার শিক্ষককে পুলিশ বক্সে ঢুকিয়ে তাকে থাপ্পড় মারা হয়েছে। সুতরাং আমরা একেবারে স্পষ্ট বলে দিতে চাই, তিনটি যে সিদ্ধান্ত মন্ত্রণালয় বাস্তবায়নের জন্য আলোচনা করে ওনারা সিদ্ধান্ত নিয়েছিল, এখান থেকে এক চুল পরিমাণ কম হলেও শ্রেণী কক্ষে শ্রেণী কার্যক্রম আর শুরু হবে না। 20%, 20%, 20% মানে 20%, এক পয়সাও কম হবে না। 1500 মানে 1500, 1499 টাকা হলে হবে না। 75% উৎসব ভাতা মানে 75%, 74 হলেও আমরা মেনে নিব না। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। উল্টা পাল্টা প্রজ্ঞাপনে আন্দোলনে কি দেওয়া হবে, এই আন্দোলনকে কিন্তু প্রশমিত করতে পারবে না।